হাই বন্ধুরা, তো সিজনে কাজের চাপের জন্য এখন অবধি অনেক টাইম হয়ে গেছে, কোনো লং ভিডিও পোস্ট করতে পারি না, তার জন্য তোমাদের সবার কাছ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি। আসলে কাজের প্রেশারের জন্য একদম ভিডিও আপলোড করার টাইম পাচ্ছি না। তো আজকে ভিডিওটা বেসিক্যালি করলাম টেনিস ব্যাটের ওপরে, কারণ আমাদের নতুন কিছু স্টক ঢুকেছে। তো সিজনের মধ্যে তো সব ব্যাটের মোটামুটি যে টেনিসের যে বড় বড় ব্র্যান্ড বলতে পারো, যেমন ধরো আমাদের কাছে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে Masix পেয়ে যাবে, শঙ্খ পেয়ে যাবে, তারপরে সেভেন্টি সেভেন পেয়ে যাবে, এ প্লাস পেয়ে যাবে, ঠিক আছে। তো এরকম চার পাঁচটা ব্র্যান্ড আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো মেনলি প্রবলেমটা কি হচ্ছে, সিজনের টাইমে মালের এত ক্রাইসিস চলছে, তো যার জন্য সব ব্র্যান্ড একসঙ্গে টাইম মতো আমরা হাতে পাচ্ছি না। তো এই জিনিসটা একটা বিরাট বড় প্রবলেম হয়ে যাচ্ছে। তো এক এক করে মোটামুটি কিছু মাল একটা ঢুকছে, তো নেক্সট লটে আরেকটা মাল বেরিয়ে যাচ্ছে। তো তার জন্য বেসিক্যালি আজকে যে নতুন মালটা ঢুকেছে সেটা হলো এ প্লাসের মাল ঢুকেছে। তো এ প্লাসের যে মালগুলো নতুন ঢুকেছে, তো সেগুলো আজকে তোমাদের পুরো ডিটেলসটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এ প্লাসের যে ব্যাটগুলো দেখাবো, মানে অরিজিনাল প্রোডাক্ট, বেসিক্যালি এ প্লাসের তিনটে অরিজিনাল প্রোডাক্ট থাকে। একটা হলো শর্ট পিচ, যেটা চাপাটি পারপাস ইউজ হয়, পুরো স্ট্রেট কাটিং ব্যাট। আর দুই হলো তোমার এ প্লাসের যেটা মিড রেঞ্জের মাল, আর তিন হলো তোমার এ প্লাসের যেটা প্লেয়ার এডিশন। তো তিনটে মাল হয়। তো আপাতত কোম্পানির ঘরে শর্ট পিচ মালটাও অ্যাভেলেবেল নেই, যার জন্য ওই মালটা আপাতত দেখাতে পারছি না। তো ফার্স্ট যে মডেলটা দেখাবো সেটা হলো এ প্লাসের পাওয়ার মডেল। এর আগে আসতো এ প্লাসের ব্লাস্টার মডেল, তো ব্লাস্টার মডেলটা আপগ্রেড করে এ প্লাসের নতুন মডেল করেছে, এটা পাওয়ার মডেল। এ প্লাসের যেটা অরিজিনাল প্রোডাক্ট, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে রাখি যে তোমরা চিনবে কি করে। তো এ প্লাসের অনেক কপি মাল আছে, ঠিক আছে। তো যেটা হলো অরিজিনাল মাল সেটা একমাত্র বানায় কিন্তু সমীর। এখানে নাম সমীর দেওয়া আছে, ফোন নম্বর দেওয়া আছে। তো এটা হলো এ প্লাসের অরিজিনাল মাল। আমাদের মার্কেটে যখনই তোমরা কিনতে আসবে, যাই করো না কেন, মার্কেটে অনেক এ প্লাসের কপি পাওয়া যায়, যার জন্য তোমাদের এই জিনিসটা সতর্ক করে দিলাম। তো এ প্লাসের এটা হলো পাওয়ার মডেল। কোয়ালিটি যদি তোমরা প্রোফাইল দেখো, পুরো স্ট্রেট গ্রেনস প্রত্যেক কটা আছে, সাইডে এ প্লাসের লোগো রেজিস্টার, পেছনে cutting A plus, A plus sports, ঠিক আছে। এখানে সমস্ত রকম ডিটেলস দেওয়া আছে। আর বাই স্প্যারো স্পোর্টস, ঠিক আছে, এ প্লাসের যেটা অরিজিনাল স্প্যারো স্পোর্টস এর স্পন্সর, ঠিক আছে। তো এই হলো এ প্লাসের এটা পাওয়ার মডেল। আর এটার যদি ওয়েটের কথা বলো, কাশ্মীর আর উইলো ব্যাট আছে, এটা মোটামুটি হাজার থেকে হাজার পঞ্চাশের মধ্যে ওয়েটটা থাকে। আর হ্যান্ডেল যেটা থাকে পুরো full Singaporean cane handle with seventy seventy grip দেওয়া থাকে। আর এটার যদি তোমরা দাম বলো, এটা আফটার রিটেল তোমরা মোটামুটি দু হাজার টাকার মধ্যে এ প্লাসের পাওয়ার মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর নেক্সট যে মডেলটা তোমাদের দেখাবো সেটা হলো এ প্লাসের প্লেয়ার এডিশন। দেখেই তোমরা বুঝতে পারছো প্রিমিয়াম কভার দেওয়া উইথ প্যাডেড কভার। এটা হলো এ প্লাসের প্লেয়ার এডিশন মডেল।
এখানে দেখতে পাচ্ছ এ প্লাস, ঠিক আছে, এ প্লাস স্পোর্টস, সেম জিনিস সমীর, ফোন নম্বর দেওয়া। আর এই হলো তোমার প্লেয়ার এডিশন মডেল। এর প্রত্যেক কটা গ্রেনস পুরো স্ট্রেট গ্রেনস আছে, ঠিক আছে। আর ব্যাটের ওয়েট যদি বলো অনেক লাইট ওয়েট ব্যাট, মোটামুটি নশো পঞ্চাশ নশো আশি গ্রামের মধ্যে এ প্লাসের প্লেয়ার এডিশন ওয়েট দেখতে পাচ্ছ, একদম এক হাতে নেওয়া যাচ্ছে, পুরো একদম ইজিলি লাইট ওয়েট। আর কাঠের কোয়ালিটিটা তোমাদের দেখিয়ে দেবো, পুরো ফুল পালিশ করা মাল আছে, ঠিক আছে। যে কোনো জায়গায় খেলো, কাঠের কোনো রকম কোনো ক্ষয় হওয়ার মানে চিন্তা নেই। আর যদি পাঞ্চের কথা বলো, এ প্লাসে অরিজিনাল ব্যাটে পাঞ্চ ভালোই আছে, এগুলোর কোনো অসুবিধা হয় না। আর একদম লাইট ওয়েট, কমফোর্টেবল, খুব ভালো ব্যালেন্সিং ব্যাট। আর এই এ প্লাসের প্লেয়ার এডিশন তোমরা ছাব্বিশশো টাকার মধ্যে মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো আর বেসিক্যালি আপাতত আজকের জন্য শুধু এ প্লাসের মালটা দেখালাম। আর নেক্সট উইকে আমাদের সেভেন্টি সেভেন ঢোকার কথা আছে, শঙ্খও ঢুকে যাবে, আর মেবি হয়তো ম্যাসিক্সটাও ঢুকে যাবে। সেভেন্টি সেভেনেরও দু তিন রকম মডেল আসছে, শর্ট গান, প্লেয়ার এডিশন, তো এই মালগুলো ঢুকলে সেগুলোও তোমাদের আপডেট দিতে থাকবো। তো চলো আপাতত আজকের জন্য এইটুকু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি কেউ নতুন হও। তো চলো still then tata, thank you.